আয় জমিদারের বাচ্চা, নবাব জাদির জি, বেলা বাজে বারোটা। এই রান্না বাড়া গেলি কে করবো? তোর বাপ মায়া করে দিয়ে দেবো?
আম্মা আপনি যা ইচ্ছা আমারে বলেন, আপনার বাপ মানে কথা কইেন না।
কি তুই আমার মুখে মুখে তর্ক করস? তোর এত বড় সাহস, একদম জিভটা টানতে ছিঁড়ে হলো মুখ।
মিনু, মিনু,
কিছু কিছু কবি না একদম।
কি হয়েছে মা?
আরে বাবা দেখ না, এই যে বউডারে কইতাছি যে বাড়ির কোনো কাম কাজ না করার লেগে, যে উঠান মুঠান কিচ্ছু ঝাড়ু দেওয়া লাগবে না, কিন্তু বউ আমার কোনো কথাই শোনে না। সকালবেলা ঘুমাইতে উঠাই আইসে উঠান ঝাড়ু দেওয়ার লেগা। এত কই যে কোনো কাম করবে না, রান্না বাড়া কাপড় চোপড় ধোয়া থাল বাড়ি দেওয়া সব কিছু আমি করবো, কিন্তু এই মায়াটা আমার কোনো কথাই শোনে না। আসলে কি তুমি কি আমার মা বললে মানো? ও তো আমার মা বললে মানেই না, তাহলে আমার কথা কি শুনবো কত বাবা? যদি মা বললে মানতা তাহলে আমি যেটা কথা ভেড়াই হনতা, তুমি আমার কোনো কথাই হন না। দেখ তো বাবা,
মিনু, তোমার না কইছি মার প্রত্যেকটা কথা শুনবা। এখন থেকে মা যেমনে বলবে যেভাবে বলবে সেইভাবেই করবা, বুঝছো? শোনো, আমার মার মতো মা পৃথিবীতে আর একটাও হয় না।
হয়েছে হয়েছে, এত মার এত সুনাম গাইতে হইব না। বৌমা পোলাটা কামের থেকে আইছে, ওরে খাইতে দাও। যা বাজান, তুই হাত মুখ দিয়া খাইতে যা, যা।
খিদে লাগছে, চলো।
আজকে দিতে পারলাম না শুধু আমার পোলাটা আনার কারণে, তো বুঝামো পরে মজাটা করে।
দেখছো মিনু, মা তোমাকে কত ভালোবাসে। শোনো, এখন থেকে মা যা বলবে তুমি তাই করবা, বুঝতে পারছো? আর একটা কথা মনে রাখবা, মার মনে কখনো কষ্ট দিবা না, ঠিক আছে? কি হলো, কথা বলতেছো না কেন? কথা বলো,
শোনো না, তোমাকে একটা কথা বলবো করে বলাই হচ্ছে না।
বলো।
মা আছে না আমার উপরে ওই।
বৌমা আমাকে নিয়ে কি বলা বলি হইতেছে?
মা তুমি?
বাবা প্রিন্স, আমার রুমের ফ্যানটা না চলতেছে না, একটু দেখা দিবি বাজান।
ঠিক আছে মা, তুমি বসো, আমি দেখতেছি। বসো।
মা, আমার লাগতেছে।
লাগতেছে কি যেন কইতে লইছিলি আমার পোলার কাছে? হ্যাঁ, তোরে না নিষেধ করছিলাম যে আমার নামে কোনো কথা কবি না। হুম
আপা, আমার খুব কষ্ট হইতেছে।
মা তোমার ফ্যান তো ঠিকই।
বাজান দেখ, ওর মনে হয় কি শরীর খারাপ, বুঝছো, কেমন সুখ হয়ে গেছে গা। আমি কই কি ওরে আজকে একটু ডাক্তার কাছে লয়ে যাই।
ঠিক আছে মা।
বৌমা আমি তাহলে যাই।
তোমার শরীর খারাপ তুমি আমাকে বলবা না? আশ্চর্য, তোমার যদি কোনো সমস্যা হয় আমি তোমার স্বামী, তুমি আমাকে বলবা তাই না? আচ্ছা বসো। আচ্ছা তুমি কি যেন বলতে চাইছিলে মাকে নিয়ে?
না, তেমন কিছু না, আমার মাথাটা খুব ধরছে, আমি এখন ঘুমাবো।
কি বলতেছো, একটু আগেই ভালো ছিলে, এখন মাথা ধরছে।
বললাম তো ঘুম আসছে।
ঠিক আছে।
ব্যাপার কি, মা দরজা এখনো বন্ধ, মা কি এখনো ঘুমাচ্ছে? বেলা তো অনেক হয়ে গেছে। আমি কি গিয়ে একটু দেখবো? না না, যাবো না, গেলে আমাকে অনেক বকাঝকা করে, দেখতেই পারে না। কিন্তু মা কি আবার অসুস্থ হয়ে পড়লো নাকি? যা আবার হবে, আমি গিয়ে বরং একটু দেখি। মা, মা, আপনার কি হয়েছে? ও আল্লাহ, শরীরে কি জ্বর? আম্মা বেশি খারাপ লাগতেছে আপনার? ও আম্মা, কথা বল না কেন? এখন কি করি কি করি কি করি? ও, জল পড়তে দিতে হবে। আম্মা থাকেন, আমি আসতেছি। আম্মা, কি যে হইল। ও আম্মা, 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 ও আম্মা, কথা বল না কেন?
বৌমা, তুমি আমারে মাফ করে দাও বৌমা, আমি তোমার লাগে অনেক অন্যায় করছি, তোমার কোনো সময় আমার ছেলের বউ মনে করি নাই, বাসার একটা কাজের মানুষ মনে করে তোমার লাগে আমি অনেক অত্যাচার করছি বৌমা। আমি আমি তোমার লাগে যে অত্যাচার করছি না, তাই আল্লাহ আমার শাস্তি দিয়েছে, শাস্তি দিয়েছে বৌমা।
আম্মা, এসব কি ধরনের কথা? কিচ্ছু হইব না আপনার, আমি আছি না। জানেন তো, জন্মের পর থেকে তো মার মুখ দেখি নাই, আপনার মা হিসেবে মানছি। আর আপনি মা হয়ে মেয়ের সাথে যা করছেন ঠিক করছেন, কোনো দোষ নাই এতে। এত কথা বলেন না তো, চুপচাপ শুয়ে থাকেন।
বৌমা, আমার ছেলেটা কই? ওরে একটু ডাকো না, ওর লগে আমার একটু কথা আছে বৌমা।
হ্যাঁ আম্মা, ডাকতেছি। ওগো শুনছো, একটু ভিতরে আসো।
আসতেছি। কি হয়েছে মা? এই মিনু, মার কি হয়েছে? মা কি হয়েছে তোমার?
বাজান, আমার কিছু হয় নাই, আমি এখন ঠিক আছি বাবা, আমি সুস্থ হয়ে গেছি বাবা। আমার তুই মাফ করে দে বাবা,
তুমি এগুলো কি কইতেছো মা?
আমি অনেক বড় অন্যায় করছি। ও বাবা, সত্যি কথা, বৌমা আছে না, বৌমার লগে আমি অনেক খারাপ ব্যবহার করছি, বিশ্বাস কর বাবা, আমি এর কোনো সময় করবো না।
মা কি কইতেছো তুমি? জ্বরে কি তোমার মাথা টাথা ঠিক আছে? কি উল্টোপাল্টা কথা কইতেছো? তুমি তোমার বউর উপর অত্যাচার কেন করবা? তুমি তো তোমার বউর সাথে ভালো ব্যবহার করতা, তোমার বউর অনেক ভালোবাসতা।
তুই যখন বাসায় থাকতি না, তোর আদর ধরে আমি বৌমার লগে অনেক খারাপ ব্যবহার করতাম, অনেক অত্যাচার করতাম, মারতাম বৌমারে। আমি বৌমারে অনেক অত্যাচার করছি বাবা, কোন সময় আমি বউ বললে মাইনা নেই নেই, আমারে ক্ষমা করে বৌমা, আমার মাফ করে দাও মা, বলে তুই আমার মাফ করে দে।
ছি ছি মা, কোনো মা কি তার সন্তানের কাছে মাপ চাইবো? আমার কাছে মাপ চাইতে হইব না। তুমি যদি তোমার বৌমার সাথে খারাপ ব্যবহার করে থাকো, আর ও যদি কষ্ট না পায়া থাকে, ও যদি কিছু মনে না করে, তাহলে আমিও কিছু মনে করি নাই মা। তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো, আমি আমি তাতেই খুশি। শুধু আমাদেরকে আশীর্বাদ দিও মা, আমাদের জন্য দোয়া করবে।
বাজান আমার একটু উঠা।